হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনুষ্ঠান মানে একটা সুন্দর কিন্তু ভুরি ভোজের ব্যাপার। হ্যাঁ, আর বাড়িতে যখন অনুষ্ঠান শুরু হয় তখন যে ভুরি ভোজের যে নানা রকম পদ হয় সেটা দেখেই কিন্তু জাস্ট মন খুশিতে নেচে ওঠে। আমি তো বড্ড খাওয়া দাওয়া পছন্দ করি, তাই আমি একটুখানি আজ চলো অনেক কিছুই খাবো, একটুখানি নয়। আজকে বাড়িতে রান্না হচ্ছে এরকম সুন্দর সুন্দর মুড়িঘণ্ট ডাল, হ্যাঁ সাথে আছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল, জাস্ট জমে যাবে বস, জাস্ট জমে যাবে। এদিকে কিন্তু মুগ ডাল সিদ্ধ হয়ে গেছে আর নেমেও এসেছে, সাথে কিন্তু মাথা ভাজাও হয়ে গেছে। ওদিকে ওই পর্বটা চলতে থাকুক, আর এদিকে শুরু করে দিই মাছ ভাজা। মাছ কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে লাল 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 করে ভেজে নিচ্ছে। দেখতে দেখতে কিন্তু মাছ কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, দুপুরবেলার দিকে বেশ জমিয়ে যখন ভুড়ি ভোজটা হবে তখন তো বেশ জমিয়ে বেশ ভালোই লাগবে, তাই না? তাহলে চলো মাছ ভাজা যখন হয়ে গেছে তাহলে আর বেশিক্ষণ একে আর রেখে পুড়িয়ে লাভ নেই, জটাজট করে এখানে নামিয়ে নেওয়া যাক। কিন্তু এবার মাছ ভাজা তো হয়ে গেছে, এবার তাহলে কী করা যায়? চলো এবার তাহলে অন্য প্রিপারেশনের দিকে নজর দেওয়া যাক। হ্যাঁ, এদিকে মাছের ঝোল হবে লম্বা লম্বা আলু দিয়ে, তাই লম্বা লম্বা আলু দেওয়ার জন্য অবশ্যই দরকার আমার লম্বা লম্বা করে আলু কাটা, আর সেটুকুনি সুন্দর করে মশলা টশলা দিয়ে কষিয়ে জল ঢেলে দেওয়ার পর যখন ফুটে উঠবে তারপরে কিন্তু আমাকে মাছগুলোকে হালকা করে স্নান করাতে হবে, কারণ খাওয়ার আগে তো অবশ্যই স্নান করিয়ে নিতে হবে। তাই ওদেরকে স্নান টান করিয়ে তৈরি হয়ে গেছে আমার পাতে পড়ার জন্য খুব সুন্দর সুন্দর টেস্টি টেস্টি মাছের ঝোল। হ্যাঁ দেখো এবার চলে এসেছে চিকেন কষার জন্য অবশ্যই দরকার অবশ্যই আমার মশলা কষা। ব্যাস এদিকে কিন্তু চিকেন কষা শুরু হয়ে গেছে, আর মধ্যে কিন্তু আলুও কিন্তু গড়াগড়ি খেতে শুরু করে দিয়েছে। তাহলে চলো আর বেশি দেরি নেই, এবার শুধু মাংস ফুটলো বলে আর এরকম সুন্দর সুন্দর গ্রেভি গ্রেভি চিকেন তোমাদের সামনে হাজির হলো বলে। কিন্তু এটুকুতে কি শুধু সন্তুষ্ট? এবার এইগুলো যে উপকরণ দিয়ে খাওয়া হবে, অর্থাৎ যে জিনিসটা দিয়ে খাওয়া হবে সেটা হলো আমাদের ভাত। বাঙালি মানে ভাতে মাছে বাঙালি একদম, তাই দরকার অবশ্যই ভাত। তাই ভাত নিয়ে চলে এসেছি। এবার ভাত, মাছ, মাংস, ডাল সব কিছু দিয়ে কিন্তু ভরপুর খাওয়া হবে। তাই আমি প্রথমে বউনি করে নিয়েছিলাম, মুখ শুদ্ধি করে নিয়েছিলাম এরকম সুন্দর দিকে একটা কাতলা মাছের পেটি দিয়ে, তারপরে কিন্তু গরম গরম ভাত, সাথে এরকম সুন্দর দিকে আলু চিপস আর মুড়িঘণ্ট মাছ, ও হো হো ডাল দিয়ে সুন্দর ঝাপুর ঝুপুর করে খেয়ে নিয়ে তারপরে মাছের পেটি আরেকটা নিয়ে এটাতে ভাত কিছু, আবার চিকেন। টাটা।